তুলতুলে নরম আর পুরে ভরা একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি খেতে সবাই পছন্দ করবে। সকাল বা বিকালের নাস্তায় এই রেসিপিটি রাখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আজকের নাস্তার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। প্রথমেই দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আটাও নিতে পারবেন। তারপর স্বাদ মতো লবণ আর ইস্ট দিয়ে দিলাম। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দা মেখে নেওয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে আমি ময়দার ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার শেষ পর্যায়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডোটাকে আমি মেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার মতো। নাস্তার পুরের জন্য আমি এক টুকরো চিকেন ব্যবহার করলাম। এখানে রান্না করা চিকেনের এক টুকরা ছিল, তাই আমি দিয়ে দেবো। এখানে আমি আরও কিছু সবজি অ্যাড করব। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি আর নিয়েছি আলু। আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। চলে এলাম নাস্তাটির পুর রেডি করার জন্য। কড়াইতে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, একটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, দুইটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি, একটু ভেজে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখানে আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। তারপর আলু কুচি দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু শক্ত সবজি তাই আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিয়েছি গাজর আর ক্যাপসিকাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর অ্যাড করে দিলাম চিকেন। এখন সব কিছু খুব ভালো মতো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। এখানে কোনো পানি অ্যাড করার দরকার নেই। লো আঁচে রান্না করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই চিকেন পুরটা রেডি হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছিল এই চিকেন পুর রান্না হতে। তো পুরটা রেডি হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এক ঘন্টা পর এখন ময়দার ডো থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি। ডোটা দেখুন ফুলে কিন্তু ডাবলের চাইতেও বেশি হয়ে গেছে। এখন ডোটার মধ্য থেকে আমি বাতাস বের করে নিচ্ছি। এজন্য খুব ভালো মতো করে একটু মেখে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে আমি ভালো মতো করে তিন থেকে চার মিনিটের মতো ময়ান করে নিয়েছি।
এখন এই
ডো থেকে আমি আট থেকে নয়টা লেচি কেটে নিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে কিন্তু ড্রাই হয়ে যাবে না। আর এখন একটা একটা করে লেচি নিয়ে আমি ছোট ছোট এরকম রুটি বানিয়ে দিয়ে দিলাম আগে থাকতে বানিয়ে রাখা চিকেন পুর।
তার মধ্যে
তারপর মুখটাকে সিল করে বন্ধ করে দিলেই কিন্তু হাতের তালুতে একটু চ্যাপটা করে নিলেই নাস্তাগুলো সুন্দর শেপ চলে আসছে। আর আমি ছুরির সাহায্যে একটু ডিজাইনও করে দিচ্ছি। তবে এই নাস্তাগুলোর শেপ কিন্তু আপনারা যে কোনোভাবেই দিতে পারেন, চাইলে কিন্তু লম্বা করেও দিতে পারবেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করেও দিতে পারবেন। তবে আমার কাছে এভাবে বানিয়ে নেওয়াটাই কিন্তু খুব সহজ মনে হয়েছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন আমরা যেভাবে পুরি বানিয়ে থাকি, পুরির পুরগুলো দিয়ে আমরা যেভাবে মুখ সিল করে দিই, ঠিক সেভাবেই এই নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। ছুরির সাহায্যে আবারও ডিজাইনটা একটু সুন্দর করে দিলাম, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। তারপর আমি চলে যাচ্ছি নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। কড়াইতে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এই নাস্তাগুলো ভেজে নিতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু এই নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। সবগুলো নাস্তা আমি দিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। দুই মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর উল্টে দিলাম। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু। আবারও এক থেকে দুই মিনিটের মতো ভেজে আমি অপর সাইড উল্টে দিচ্ছি। দুই সাইড থেকে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো দেখতেই তো পাচ্ছেন খুবই কম তেলে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। দেখতেই তো পাচ্ছেন এই নাস্তাগুলোর কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি, কারণ নাস্তাগুলো কিন্তু বেশি ভাজতে গেলে আবার পুড়ে যেতে পারে, তারপর কিন্তু খেতে ভালো লাগবে না। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো তেলই অ্যাড করিনি, লো আঁচে আমি ভেজে নিয়েছি। তো দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে এই নাস্তাগুলো। পাউরুটির মতো নরম তুলতুলে এই নাস্তাটির কিন্তু ভেতর থেকে একদম পুরে ভরা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে দারুণ মজার।